খোদ যারা দল নিরপেক্ষ এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তারাই যদি আবার রাজনীতি করার জন্য মাঠে নামেন, দল গঠন করার জন্য নামেন, তাইলে তো তারা নিরপেক্ষ থাকবেন না। তাদের নিরপেক্ষতা নিয়ে উদ্বেগ তৈরি হবে, এটা একটু স্বাভাবিক। তো এটা তো আমরা চাই না। তারা যদি দল করতেই হয় তাইলে তারা এখান থেকে বিদায় নেওয়া তাদের জন্য উত্তম এবং সম্মানজনক, তারা ফ্রিলি করবেন। আর যদি তারা দেওয়াই দায়িত্ব নিরপেক্ষভাবে পালন করতে পারেন, মোস্ট welcome. সবাই না, তাদের কেউ কেউ। তো এই বিষয়গুলো একটা নতুন উদ্বেগের হয়তো জনগণের মাঝে জন্ম দেবে। দল যে কেউ করতে পারে, তাদের অধিকার আছে। দল করার পথে বাধা দেওয়ার কেউ নাই। এটা বাধা দেওয়া হচ্ছে ফ্যাসিস্ট মানসিকতা, যেমনটি করেছিল বিগত সরকার। আমাদেরকে তো শেষ পর্যন্ত নিষিদ্ধই করে ফেললো হুড়াতাড়া করে, জাস্ট ইস্যু ডাইভার্ট করার জন্য, আন্দোলনকে নস্যাৎ করার জন্য। জনগণ এটা খায়নি, বরঞ্চ তাদের উপর ছুড়ে মেরেছে। এবং সকল পক্ষ থেকে তখন আপত্তি উঠেছিল, কেন জামাতকে নিষিদ্ধ করা হলো।
তারা যদি নতুন দল গঠন করে নির্বাচনের আগে, সেক্ষেত্রে ওটি হালে হালে পানি পাবে কিনা, কি মনে হয়?
কারা?
অন্তর্বর্তী সরকারের যারা আছে, যেটি বলছিলেন যে তারা দল গঠনের বিভিন্ন চেষ্টা করছে, বিভিন্ন সংগঠন করার চেষ্টা করছে।
নির্বাচনের আগে তারা করবে কেমনে? তারা তো দায়িত্বে থাকবে, এই সুযোগই তো নেই তাদের, কিভাবে করবে? নির্বাচন তো তারাই দিবে, তাদের হাতেই তো নির্বাচন হবে, তো তারা দল গঠন করবেন কিভাবে? পারবেন না তো। এমনকি তারা এই দায়িত্বে থাকা অবস্থায় বিশেষ কোনো দলকেও যদি তারা ফেভার করেন, এটাও তো ঠিক হবে না।
কিন্তু মাঠে একটা জিনিস কথা আছে যে এই অন্তর্বর্তী সরকার জামাত ইসলামকে ফেভার করছে, বিএনপির বক্তব্যেও বিষয়টা চলে এসেছে।
আমাদের কি ফেভার করছে? আমরা কোনো জায়গায় মানে অবৈধ থাবা বিস্তার করছি আর সরকার আমাদেরকে বলছে ঠিক আছে আপনারা থাকেন, এইরকম কোথাও দেখেছেন? তো ফেভারটা কোথায় পেলাম আমরা? আমাদেরকে অবৈধ একমাত্র দল যাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল এই আন্দোলনের কারণে, অন্য কোনো কারণ নেই, সেই দল তার অধিকার ফিরে পেয়েছে। এর নাম কি ফেভারিজম? এটা তো আমার রাইট ফিরে পাওয়া। বরঞ্চ আমরা ফিরে পেয়েছি, আমি বলবো কয়েকদিন সময় লাগলো কেন? এটা তো প্রথম এক সপ্তাহের ভিতরে আমরা এই ফয়সালা পাওয়ার আমাদের অধিকার ছিল, এখানে দেরি হয়েছে আমাদেরকে ফিরিয়ে দিতে।